Moglai খেতে আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু moglai নামটা শুনলেই মনে হয় বড় ঝামেলার একটা ranna. তবে আজ আমি খুব সহজেই বাড়িতে থাকা সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করব আজকের রেসিপি moglai পরোটা, আর সাথে অবশ্যই থাকবে alur dom। তাহলে চলুন বানিয়ে ফেলি আজকের moglai পরোটার রেসিপি। সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য ময়দায় পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন সাদা তেল। ময়ান দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু তেল মাখিয়ে ময়দাটা তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এবার মোগলাইয়ের স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়ে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না ড্রাই হয়ে যায়। ব্রেড ক্রামসের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে তিনটে ডিম ভালো করে ফেটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো কোচানো পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ আর যে ব্রেড ক্রামসটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে এবারে সব কিছু ভালো করে ফেটিয়ে নেব। ব্যাস, আমাদের মোগলাইয়ের স্টাফিংটা রেডি। এবার মোগলাইয়ের পরোটাটা বেলে নেব। ময়দাটা আরেকবার ভালো করে মেখে তা থেকে লেচি কেটে নেব। এবার যে জায়গায় পরোটা বেলবো সেখানে একটু তেল মাখিয়ে পরোটাটা বেলে নেব। বেশ বড় করেই পরোটাটা বেলতে হবে। এবার পরোটা দুটো পাশ অল্প একটু ফোল্ড করে যে ডিমের মিশ্রণ বানিয়েছিলাম সেটা পরোটার মিডিলে স্প্রেড করে দেব। এবার ওপর থেকে পরোটাটা প্রথমে একটা ফোল্ড করে দুপাশ হালকা করে চেপে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। ঠিক একইভাবে নিচের দিকটাও ফোল্ড করে নেব।
এবার একটা কড়াইতে তেল গরম করে পরোটাটা ভেজে নেব। ওপর থেকে একটু তেল স্প্রেড করে দেব যাতে সমানভাবে কুক হয়। একটা পাশ ভাজা হয়ে গেলে পরোটাটা উল্টে দেব, উল্টে অপর পাশটাও ভেজে নেব। ব্যাস, আমার moglai পরোটা একদম রেডি। এবারে পরোটাটা আমি কেটে নিচ্ছি। স্টাফিংটা পরোটার মধ্যে ভালো করে স্প্রেড হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে প্রথমেই দিয়ে দেব ওয়ান স্পুন গোটা জিরে, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, টু স্পুন পেঁয়াজ বাটা, আর দেব টু স্পুন আদা রসুন বাটা। এবারে পেঁয়াজ আর আদা রসুন ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা আর একবার কষিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন চিনি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি আলুটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দেব। মোগলাইয়ের alur dom, এটা একটু কষা কষাই হবে। alur dom অলমোস্ট ডান। এবারে এর মধ্যে ধনে পাতা কুচি আর হাফ টিস্পুন বিট লবণ দিলেই পারফেক্টলি রেডি হয়ে যাবে alur dom. ব্যাস, আর কি চাই, সকালের একদম জমজমাটি ব্রেকফাস্ট রেডি। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।